ভাই 2025 সাল উপলক্ষে গ্যাজেট মার্ট থেকে ভাই একটা লাইক, একটা কমেন্টের মাধ্যমে, একটা শেয়ারের মাধ্যমে পেয়ে যাবেন ফুল একটা আইপ্যাড ফ্রি।
ভাই এটা কি চলে?
অবশ্যই চলে, এই যে দেখেন ভাই ভিডিও চলতেছে ভাই, ফুল ফ্রেশ কন্ডিশন। ভাই ভিভো Y11 ভাই 8/256 জিবি ভেরিয়েন্ট ভাই।
ভিভো Y11 8/256 GB, কত রাখছেন আজকে?
জি ভাই, মাত্র 7200 টাকা, মাত্র 7100 টাকা ভাই, মাত্র 7000 টাকা ভাই।
কমাই দেন কিছু, আর কিছু কমাই দেন।
জি ভাই, স্যামসাং নোট 4 ভাই, পুরা জাদু ভাই।
7000 টাকা, পুরো জাদু।
জি ভাই, মাত্র 3800 টাকা ভাই, 3800 টাকা ভাই।
আচ্ছা কত রাখছেন আজকে? কত?
জি ভাই, F15 ভাই।
3800 টাকা। Oppo F15, কত জিবি এগুলা?
জি, এগুলো আপনার 8/128 জিবি র্যাম ভাই, মাত্র 9500 টাকা।
কত রাখছেন আজকে?
জি ভাই।
9500 টাকা।
ভাই Redmi 13C, জি, 8/256 জিবি র্যাম ভাই, মাত্র 14,000 টাকা ভাই, মাত্র 13,500 টাকা ভাই, মাত্র 13,000 টাকা ভাই।
Redmi 13C, কত জিবি এগুলা? কত রাখছেন আজকে? কমাই দেন, কমাই দেন, আর কিছু কমান। 13,000 নিব কাস্টমার, আর 500 ডিসকাউন্ট, 12,500 টাকা।
জি ভাই, জি অবশ্যই, মাত্র 12,500 টাকা ভাই। জি ভাই। স্যামসাং J2 2 জিবির ফোন ভাই।
স্যামসাং J2 2 GB ফোন, কত কত
জি ভাই, 2025 সালে কি ভাই 2500 টাকা দিব ভাই?
দেন ভাই?
না ভাই, কি বলেন, আপনার বেতন মাত্র 2000 টাকা ভাই, মাত্র 2000 টাকা।
2000 টাকা।
iPhone 7 Plus ভাই।
iPhone 7 Plus, কত জিবি এগুলা?
জি ভাই, 128 জিবি র্যাম ভাই।
কত পাচ্ছি আজকে?
ভাই 2025 সালে এমন একটা ডিসকাউন্ট অফার দিব ভাই যেটা বিশ্বাসের যোগ্য না।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করবো সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স আবারও কিন্তু চলে আসলাম গ্যাজেট মার্টে। আর গ্যাজেট মার্ট থেকে আজকে আমাদের সাহায্য করবে জিহাদ ভাই। জিহাদ ভাই কই আপনি? লুকাই রয়েছেন কে ভাই?
এই যে ভাই, কি অবস্থা ভাই?
এটা কি নিয়ে দাঁড়া রয়েছেন?
ভাই এটা হলো আইপ্যাড ভাইয়া।
আইপ্যাড।
জি ভাই, এটা আপনার বিয়ের জন্য আজকে 2025 উপলক্ষে ফুল ফ্রি ভাইয়া, ফুল ফ্রিতে দিয়ে দেবো ভাইয়া।
আচ্ছা কি করবেন এটা দিয়া? আজকে ফ্রিতে দিয়ে দিবেন? কিভাবে ভাই?
এটা ভাই আপনার ভিউয়ারদের একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ারের সাথে সাথে এটা ফুল ফ্রিতে দিয়ে দিব ভাইয়া।
এটা চলবো ভাই?
এই যে ভাই ভিডিও চলতেছে ভাইয়া।
ও ভিডিও তো চলতেছে।
জি ভাইয়া,
আজকে একটা লাইক, একটা কমেন্ট এবং কি একটা শেয়ার করলে এটা সম্পূর্ণ গিফট থাকবে।
জি ভাইয়া, জি, সম্পূর্ণ গিফট থাকবে ভাইয়া।
ওকে ভিউয়ার, যারা যারা ভিডিওটা দেখছেন অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে ফেলুন।
জি ভাইয়া,
আচ্ছা তো ভাইয়া ফার্স্ট অফ অল আপনি আমাদের ভিডিওতে জন্য সব লোকেশনটা বলে দেন।
আমাদের স্বপ্নগুলো মিরপুর 11.5 রংধনু কমপ্লেক্স 316 নম্বর দোকান।
হুম হুম আচ্ছা ওকে ওকে।
জি ভাই, গ্যাজেট মার্ট। জি,
তো ফার্স্ট অফ অল ভিডিওতে জন্য কোন ফোনটা দিয়ে দেখাবেন?
ফার্স্ট অফ অল ভাইয়া বিয়েদের জন্য ভিভো থেকে শুরু করবো ভাইয়া।
আচ্ছা আচ্ছা, ভিভো কি মডেল এটা?
জি, ভিভো Y67।
Vivo Y67, কত জিবি এগুলা?
জি ভাইয়া, এটা হলো 6 জি প্লাস 128 জিবি ভেরিয়েন্টের ভাইয়া।
6 জিবি 128 জিবি।
জি, মাত্র 7000 টাকা ভাইয়া, মাত্র 7000 টাকা।
আচ্ছা কত রাখছেন আজকে? কত টাকায়? কমাই দেন কিছু, কমাই দেন,
আপনার বিয়ের জন্য মাত্র 6500 ভাইয়া।
আর কিছু কমাই দেন।
আপনার বিয়ের জন্য মাত্র 5500 টাকা ভাইয়া, 5500 টাকা ভাই।
5500, 6 জিবি 128 জিবি।
জি ভাইয়া,
দেখতে পাচ্ছেন ভিভো Y67 6 GB 128 GB full বক্সের সহ।
ধামাকা অফারে দিব ভাইয়া, 2025 সাল উপলক্ষে আরো কমাই দিব ভাইয়া, আরো কমাই দিব, মাত্র 5000 টাকা ভাইয়া, মাত্র 5000 টাকা।
আরো কমাই দিবেন কত শুনি? 5000 টাকা, যে আগে নিতে পারে এখন।
জি ভাই, যে এখন নিতে পারে আগে।
আর এবং কি লাইক কমেন্ট শেয়ার করলে তো আইপ্যাড আছে।
জি ভাই, অবশ্যই আইপ্যাড থাকবে।
তারপর ভাইয়া
তারপর চলছে ভাই ভিভো Y11।
Vivo Y11, দুইটা কালার আছে।
জি ভাইয়া, জি, অ্যাভেলেবেল কোয়ান্টিটি দেওয়া যাবে।
আচ্ছা অ্যাভেলেবল কোয়ান্টিটি দেওয়া যাবে নাকি? ওকে, কত জিবি এগুলো ভাইয়া?
8/256 জিবি র্যাম ভাই, আর 6/128 জিবি র্যাম, দুটোই অ্যাভেলেবেল পেয়ে যাবে।
8 জিবি 256 জিবি, দুইটা অ্যাভেলেবল আছে।
জি ভাইয়া, জি, মাত্র 7200 টাকা ভাইয়া।
আচ্ছা কালার আছে, কোয়ান্টিটি আছে। কত রাখছেন আজকে? 7200 টাকা।
জি
আচ্ছা 7200 টাকা ভিভো Y11।
জি ভাইয়া,
যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করবেন।
জি।
ওকে ভাই, তারপর কোনটা দেখবো?
আবার চলেছি আপনার ভাই ভিভো Y17।
Vivo Y17।
জি, মাত্র 8300 টাকা ভাইয়া।
আচ্ছা কত রাখছেন আজকে?
জি ভাইয়া, আপনার বিয়ের জন্য মাত্র 8000 টাকা ভাইয়া।
8300 টাকা। কিছু কমাই দেন ভাইয়া। 8000 টাকা।
জি
আচ্ছা, 8 জিবি 256 জিবি ফুল বক্স সহ।
জি ভাইয়া। জি,
ভাইয়া, এগুলোর সাথে রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি গ্যারান্টি কি রকম দেখছেন?
রিপ্লেসমেন্ট ভাইয়া গ্যারান্টি পেয়ে যাচ্ছেন, 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাচ্ছেন, 1 বছরের ফ্রি ওয়ারেন্টি, মানে ফ্রি সার্ভিস।
আচ্ছা আচ্ছা, ফ্রি সার্ভিস, 7 দিনের ভিতরে ফোনে যে কোনো ধরনের সমস্যা হোক ডিরেক্ট চেঞ্জ করে নিতে পারবে।
জি ভাইয়া। জি, ডিরেক্ট চেঞ্জ করে দিব।
আচ্ছা, তারপর কোনটা দেখবো ভাইয়া?
তারপর চলে যাবে আপনার ভিভো Y19।
Vivo Y19।
জি ভাইয়া, 8/256 জিবি ভেরিয়েন্ট ভাইয়া।
কত জিবি এগুলা? 8 জিবি 256 জিবি বক্স সহ।
জি, বক্স উইথ চার্জার সাথে অসংখ্য গিফট রয়েছে ভাইয়া, গিফট একটু দেখাই দেন ভিউয়ারদের জন্য।
আচ্ছা, গিফটও আছে আবার।
জি জি, এগুলো সব কিছু পেয়ে যাবে ভাইয়া।
আচ্ছা, গিফট কি এগুলো সবকিছু গিফট থাকবে? আচ্ছা আচ্ছা, এটারও তো বক্স সহ, সাথে কিন্তু আবার গিফট থাকছে।
জি, বক্স উইথ চার্জার সব সহ পেয়ে যাবে। জি ভাইয়া, মাত্র 9500 টাকা।
কত রাখছেন আজকে? 9500।
জি ভাইয়া, আপনার বেতন মাত্র 9000 টাকা।
9 করে দেন আজকে। দেন 8500 করে দেন আজকে।
আপনার বেতন মাত্র 8800 টাকা ভাইয়া।
8500 করা যায় না, দেখেন না।
আপনার বেতন মাত্র 8500 টাকা।
আচ্ছা, 8500 টাকা।
জি ভাইয়া, 8 জিবির phone ভাইয়া।
ভিভো Y19, ভিভো Y19 8 GB 256 GB মাত্র 8500 টাকা।
জি জি ভাইয়া।
আচ্ছা ভাই, অনেকে তো ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে নিতে চায়, কুরিয়ারের মাধ্যমে কি নিতে পারবে?
জি ভাই, অবশ্যই কুরিয়ারের মাধ্যমে নিতে পারবে। আমাদের ভিডিওতে স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আমাদের নাম্বারটা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ফোনটা স্ক্রিনশট মেরে আমাদের দেখালে আমরা কুরিয়ার করে দিব।
আচ্ছা, কুরিয়ার অফিসে বসে আপনারা ফোনটা খুলে চেক করে তারপর নিতে পারবেন।
জি, চেক করে নিতে পারবে।
তারপর কোনটা দেখা হবেন ভাইয়া?
তারপর চলে যাবে আপনার Vivo V15।
Vivo V15।
জি, ললিপপ ক্যামেরা ভাইয়া।
আচ্ছা, ললিপপ ক্যামেরা, পপ ক্যামেরা আর কি।
জি ভাইয়া, পপ আপ ক্যামেরা যেটা, এগুলো আপনার 8/256 জিবি ভেরিয়েন্ট ভাই।
আচ্ছা, কত জিবি এগুলো? 8 জিবি 256 জিবি।
জি
আচ্ছা, দেখতে পাচ্ছেন ফ্রেশ কন্ডিশনে কিন্তু আছে, বক্স সহ।
জি, বক্স উইথ চার্জার সহ ভাইয়া, মাত্র 9500 টাকা।
আচ্ছা, কত রাখছেন আজকে? 9500। কমাই দেন ভাই কিছু।
জি ভাইয়া, মাত্র 9000 টাকা ভাই আপনার বিয়ের জন্য।
ভাই, আর কিছু ডিসকাউন্ট করে দেন না আজকে?
অবশ্যই ডিসকাউন্ট করতে ভাইয়া, 2025 উপলক্ষে ভাই 8800 টাকা পেয়ে যাচ্ছেন পপ আপ ক্যামেরা।
দেন দেন। 8800 টাকা।
জি,
আচ্ছা, এটা কিন্তু পড়ে গেলে অটোমেটিক কিন্তু ক্যামেরাটা ভিতরে ঢুকে যায়।
অটোমেটিক ক্যামেরা ভিতরে ঢুকে যাবে।
আচ্ছা, তারপর কোনটা দেখো ভাইয়া?
তারপর চলে যাবে Vivo S1।
Vivo S1।
জি, 8/128 জিবি ভেরিয়েন্টের ভাই, super AMOLED display, in display fingerprint ভাইয়া।
কত জিবি এগুলো? আচ্ছা, super AMOLED display, in display fingerprint সহ। ক্যামেরা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখতেই পাচ্ছেন আপনারা।
জি, 5000 এমএএইচ এর ব্যাটারি ইউজ করা হয়েছে ভাইয়া।
5000 এমএএইচ এর ব্যাটারি, এক চার্জে একদিন প্লাস চার্জ চলে যাবে।
জি ভাইয়া, একদিন প্লাস চার্জ চলে যাবে, মাত্র 9500 টাকা ভাইয়া।
ওকে, কত রাখছেন আজকে? 9500 টাকা।
জি, আরো কমাই দিব আপনার বিয়ের জন্য ভাইয়া, আরো কমাই দিব, মাত্র 9200 টাকা।
ভালো প্রাইস কিন্তু ভাইয়া। আরো কমাই দিবেন?
জি ভাইয়া, আসলেই ভাইয়া।
9200 টাকা। আসলেই ভাই, আসলে দিবেন তো?
জি
আচ্ছা ভিউয়ার্স, যারা দেখছেন অবশ্যই দ্রুত স্ক্রিনশট মারেন এখন, এবং কি হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করেন।
জি ভাইয়া, 200 টাকা।
মাত্র 9200 টাকা। আচ্ছা, তারপর কোনটা দেখো ভাইয়া?
তারপর চলে যাবে ভাইয়া Vivo S1 Pro।
S1 Pro, S1 এর বড় ভাই S1 Pro।
জি, S1 Pro, এগুলো 8/128 জিবি রেন্ট ভাইয়া।
কত জিবি এগুলা? 8 জিবি 128 জিবি,
জি, super AMOLED display, in display fingerprint ভাইয়া, একদম ফ্রেশ কন্ডিশন ভাইয়া, মাত্র 10,000 টাকা ভাই, মাত্র 10,000 টাকা।
একদম fresh condition, look like new. কত পাচ্ছি? কত? কিছু নাকি কমাই দিবেন আজকে?
আপনার পেয়েছেন মাত্র 9500 টাকা ভাই, 9500।
9500 টাকা, Vivo S1 Pro।
S1 Pro ভাইয়া, S1 Pro 9500 টাকা পেয়ে যাবেন।
ভাইয়া, কেউ যদি হোলসেলের মাধ্যমে নিতে চায়, হোলসেলে নিতে চায়, দিতে পারবেন?
অবশ্যই হোলসেলে দিব ভাইয়া।
10টা 20টা দেখে যদি নিতে চায় ইনশাআল্লাহ নিতে পারবেন।
দেওয়া যাবে, দেওয়া যাবে, সমস্যা নেই, অ্যাভেলেবেল আছে ভাইয়া।
অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করবেন।
জি ভাইয়া।
ওকে, তারপর কোনটা দেখো ভাইয়া?
তারপর চলে যাবে জনপ্রিয় MI 3 gaming device ভাই।
গেমিং ডিভাইস, গেম চলবো এটাতে।
জি ভাই, গেমিং ডিভাইস। তারা ভিউয়ার্সরা আসবো, চেক দিবে, গেম খেলবে, তারপর যাবে ভাই নিয়ে।
আচ্ছা, আজকে কয় টাকায় দিবেন এটা?
মাত্র 2850 টাকায় ভাই, 2850 টাকায় গেমিং ডিভাইস।
2850 টাকায় গেমিং ফোন। আসলেই মাত্র 2850 টাকায় গেমিং ফোন।
জি ভাইয়া, জি
আচ্ছা, সব গেম খেলতে পারবে?
অবশ্যই সব গেম খেলতে পারবে, বক্স থাকবে, সাথে চার্জার থাকবে ভাইয়া।
আচ্ছা, তারপর কোনটা দেখবো ভাইয়া?
তারপর চলে যাবে Redmi Note 7 Pro।
Redmi Note 7 Pro।
জি, 6/128 জিবি ভেরিয়েন্ট ভাইয়া।
কত জিবি এগুলা? 6 GB 128 GB.
জি, স্ন্যাপড্রাগন প্রসেসর, মাত্র 8500 টাকা ভাই, মাত্র 8500 টাকা।
ওকে, স্ন্যাপড্রাগন প্রসেসর কিন্তু ইউজ করা হয়েছে। আচ্ছা, কত রাখছেন আজকে? কত? আসলেই 6 জিবি 128 জিবি 8500 টাকা।
আসলেই 6 জিবি 128 জিবি ভেরিয়েন্ট। জি ভাই, না ভাই সিরিয়াসলি আপনার বেতন মাত্র 8500 টাকা, এত ডিসকাউন্ট ভাইয়া।
আসলেই মজা করতেছেন না তো? 25 সাল উপলক্ষে কি এত ডিসকাউন্ট? ওকে, তারপর কোনটা দেখো ভাইয়া?
তারপর চলে যাবে Redmi Note 8।
Redmi Note 8।
জি
ওকে, স্ন্যাপড্রাগন 665 প্রসেসর।
জি ভাইয়া,
ওকে, জাতীয় ফোন কিন্তু এটাকে বলে। আরো কালার আছে ভাইয়া?
জি জি ভাই, অ্যাভেলেবেল কালার পেয়ে যাবেন ভাইয়া।
আচ্ছা, কোয়ান্টিটি তো চাইলে দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ দিতে পারবো।
কত রাখছেন আজকে?
মাত্র 10,500 টাকা ভাই।
কমাই দেন কিছু।
আপনার পেছনে মাত্র 10,200 টাকা ভাই। জি, আপনার পেছনে মাত্র 10,000 টাকা, 10,000 টাকা, বক্স উইথ চার্জার সহ ভাই।
10,210 করে দেন আজকে। 10,000 টাকা। আচ্ছা, ওকে, তারপর
তারপর চলে যাবে Redmi 13C।
Redmi 13C।
জি
আচ্ছা, এখানে দেখেন দুই পিস কোয়ান্টিটি আছে, কালার চাইলে দেওয়া যাবে।
জি ভাইয়া, দেওয়া যাবে মাত্র 14,500 টাকা, 8 জিবি 256 জিবি ভেরিয়েন্ট ভাই।
ওকে, কত রাখছেন আজকে? কত জিবি এগুলা? 14,500।
জি, আপনার পিছনে মাত্র 13,000 টাকা ভাই, 1,500 টাকা কম ভাইয়া।
কমাই দেন কিছু, আর কিছু কমাই দেন, আরো কমাই দেন।
আপনার পিছনে মাত্র 12,500 টাকা।
12,500।
জি ভাইয়া,
আচ্ছা, মাত্র 12,500 টাকায় Redmi 13C, 8 GB 256 GB.
জি ভাইয়া,
যারা বড় ডিসপ্লের ভিতরে ফোন চাচ্ছেন এবং কি ব্যাটারি ব্যাকআপটাও ভালো লাগবে, তারা কিন্তু আজকে এই ফোনটা দেখতে পারেন।
জি
একদম কিন্তু নতুন কন্ডিশন, লুক লাইক কিন্তু নিউ।
জি
দেখতে পাচ্ছেন দুইটা কালার আছে, যার যে কালার ভালো লাগে আগে আসলে আগে দিতে পারবেন।
জি ভাইয়া।
তারপর
তারপর চলে যাবে একটু আইফোনের ভিতরে 7 প্লাস ভাই, iPhone 7 plus.
হ্যাঁ হ্যাঁ, iPhone 7 Plus.
জি,
ভাই শুনছে আইফোন কিনলে নাকি কিডনি বিক্রি করা লাগবে।
এখন তার কিচ্ছু বিক্রি করতে হবে না ভাই, আপনার জিয়াদ ভাই আছে, আপনার ভিউয়ারদের জন্য অবশ্যই ডিসকাউন্ট দিয়ে দেবে।
আচ্ছা, একদম ফ্রেশ কন্ডিশনে আছে, দেখতে পাচ্ছেন, শুধুমাত্র ব্যাটারিটা চেঞ্জ থাকবে।
একদম ফ্রেশ কন্ডিশন আছে ভাইয়া। জি, 128 জিবি ভেরিয়েন্ট ভাই, 128 জিবি ভেরিয়েন্ট, মাত্র 12,000 টাকা ভাই, মাত্র 12,000 টাকা।
128 জিবি। কত দিবেন আজকে? কত? আসলেই কিডনি আর বিক্রি করা লাগবে না।
আসলেই ভাইয়া, কিচ্ছু বিক্রি করতে হবে না ভাইয়া।
আচ্ছা, তারপর কোনটা দেখো ভাইয়া?
আবার চলে যাচ্ছে ভাই আপনার আইফোন XS।
IPhone XS।
জি ভাইয়া, 64 জিবি ভেরিয়েন্ট ভাই।
কত জিবি এগুলা? 64 জিবি।
জি, মাত্র 22,500 টাকা ভাই।
কত রাখছেন আজকে?
জি ভাই, full fresh condition, 88% battery health.
22,500 টাকা। আচ্ছা, তারপর কোনটা দেখবো?
তারপর চলে যাচ্ছে ভাইয়া একটু ডিসকাউন্ট দিয়ে, যেহেতু 2025 সাল উপলক্ষে নোট 4, জি স্যামসাং নোট 4, ঠিক আছে ভাইয়া, নোট 4 2025 25,000 টাকা ডিসকাউন্ট ভাইয়া, মাত্র 3800 টাকা পেয়ে যাবেন ভাই, 3800 টাকা ভাইয়া।
25 সাল উপলক্ষে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নোট 4 2025 সাল উপলক্ষে কি 25,000 টাকা ডিসকাউন্ট? 3800 টাকা, সম্পূর্ণ 25,000 টাকা ডিসকাউন্ট।
জি ভাইয়া, সুপার অ্যামোলেড ডিসপ্লে ইউজ করা হয়েছে ভাই এটাই।
ওকে, মাত্র সুপার অ্যামোলেড ডিসপ্লে, এস pen কাজ করবে,
জি ভাই, এসপেন কাজ করবে, আসবে আপনার ভিউয়ার্সরা চেক করে তারপর নিবে,
সম্পূর্ণ 25,000 টাকা ডিসকাউন্ট।
সম্পূর্ণ 25,000 টাকা ডিসকাউন্ট।
ওকে, তারপর কোনটা দেখো ভাইয়া?
তারপর চলে যাচ্ছে ভাই আপনার Oppo A93 5G ভাই।
Oppo A93 5G।
জি,
আচ্ছা, দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে। কত জিবি এগুলা?
আর 256 জিবি ভেরিয়েন্ট ভাই।
8 জিবি 256 জিবি।
জি, মাত্র 13,500 টাকা ভাই, মাত্র 12,000 টাকা ভাই, মাত্র 11,500 টাকা আপনার ভিডিওর জন্য ভাইয়া।
কত রাখছেন আজকে? কমাই দেন কিছু। আর কিছু কমানো যায়? 11,500। আসলেই
তাও আবার এই ভিডিও দেখে যে স্ক্রিনশট নিয়ে আপনার ভিউয়ার্সরা লাইক কমেন্ট শেয়ার করে আসবে তাদের জন্য আরো ডিসকাউন্ট থাকবে।
আরো ডিসকাউন্ট থাকবে,
জি ভাইয়া, সাথে অসংখ্য অসংখ্য গিফট রয়েছে।
সাথে আরো অসংখ্য গিফট থাকবে।
জি ভাইয়া, তারপর চলে যাচ্ছি ভাই আপনার Oppo F17।
ওকে, তারপর কোনটা দেখো ভাইয়া? Oppo F17।
জি, আর 256 জিবি ভেরিয়েন্ট ভাই।
কত জিবি এগুলা? 8 জিবি 256 জিবি।
জি, মাত্র 12,000 টাকা ভাই।
কত রাখছেন আজকে? 12,000 টাকা।
জি ভাইয়া, মানে এমন ডিসপ্লে ইউজ করা হয়েছে ভাই, আপনার ভিডিওর জন্য আরো কমায় রাখবো, মাত্র 11,400 টাকা ভাই।
কমাই দেন কিছু। 11,400 টাকা।
জি ভাইয়া, মাত্র 11,000 টাকা ভাই।
নাকি আর কিছু কমাই দিবেন? 11,000 টাকা।
জি ভাই,
আচ্ছা, super AMOLED display, in display finger.
জি ভাইয়া।
তারপর
তারপর চলে যাচ্ছে ভাইয়া এলজির ভিতরে, LG G7 ThinQ।
LG G7 ThinQ।
জি ভাইয়া,
ওকে, দেখতে পাচ্ছেন ক্যামেরা কিন্তু মোটামুটি মাশাআল্লাহ ভালোই আছে।
জি, মাত্র 11,000 টাকা ভাই।
কত রাখছেন আজকে? 11,000।
জি ভাইয়া, মাত্র 10,300 ভাই, 700 টাকা ডিসকাউন্ট ভাই আপনার এই ভিডিও দেখে যে আসবে।
কমাই দেন কিছু। আচ্ছা, আজকে 25 সাল উপলক্ষে কিন্তু উড়াদুরা ছাড় চলছে, অবশ্যই কিন্তু দ্রুত চলে আসতে পারেন।
উড়া দুরা ছাড় থাকবে ভাইয়া, উড়া দুরা। জি ভাইয়া।
তারপর
তারপর Oppo A15s।
Oppo A15s।
জি ভাইয়া, আর 256 জিবি ভেরিয়েন্ট ভাই।
কত জিবি এগুলা? 8 জিবি 256 জিবি।
জি, মাত্র 9,500 টাকা।
কত রাখছেন আজকে? 9,500 টাকা।
জি ভাইয়া, বক্স উইথ চার্জার সাথে অসংখ্য গিফট রয়েছে ভাইয়া।
আচ্ছা, বক্স চার্জার সহকারে 8 জিবি 256 জিবি।
জি ভাইয়া।
ওকে, তারপর কোনটা দেখো ভাইয়া?
তারপর চলে যাই ভাইয়া Oppo F15।
Oppo F15।
জি, আর 256 জিবি ভেরিয়েন্ট ভাই।
কত জিবি এগুলা? 8 GB 256 GB.
জি,
Okay, super AMOLED display আছে মাশাআল্লাহ, ক্যামেরা কিন্তু অনেক সুন্দর।
ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট অনেক সুন্দর ভাই, অনেক।
কত রাখছেন আজকে?
মাত্র 9,500 টাকা ভাই।
9,500 টাকা।
8 জিবির phone, super AMOLED display, in display fingerprint ভাই।
সাথে তো আবার গিফট থাকছে।
গিফট তো অসংখ্য গিফট রয়েছে ভাইয়া।
ওকে, যারা দেখছেন ভিডিওটা অবশ্যই কিন্তু দ্রুত নিয়ে নিতে পারেন, ভালো একটা প্রাইসে কিন্তু রয়েছে।
জি ভাইয়া।
তারপর
তারপর চলে যাচ্ছে ভাই আপনার Oppo Reno Z।
Oppo Reno Z।
জি, আর 256 জিবি ভেরিয়েন্ট ভাই।
কত জিবি এগুলো? 8 256 জিবি,
জি ভাই, সুপার অ্যামোলেড ডিসপ্লে ভাই, in display fingerprint, full fresh condition পেয়ে যাবেন ভাই, ফ্রেশ কন্ডিশন, বক্স উইথ চার্জার সাথে অসংখ্য গিফট রয়েছে।
একদম নতুন কন্ডিশন নাকি? বক্স সহ। কত কত কত?
মাত্র 10,500 টাকা ভাই।
10,500।
জি, ভালো প্রাইস, আরো কমায় তো মাত্র 10,300 টাকা ভাই।
ভালো প্রাইস। 10,300 টাকা।
জি, আরো ডিসকাউন্ট আপনার ভিডিও দেখে।
শপে আসলে আরো ডিসকাউন্ট, অবশ্যই চ্যানেলের নাম বলবেন।
জি ভাইয়া।
তারপর
তারপর চলে যাচ্ছে আপনার Oppo A9 2020।
Oppo A9 2020।
জি, আর 256 জিবি ভেরিয়েন্ট ভাই।
আচ্ছা, কত জিবি এগুলা? 8 জিবি 256 জিবি।
জি ভাইয়া, মাত্র 9,500 টাকা ভাই।
কত দিবেন আজকে? 9,500 টাকা।
জি ভাইয়া,
আচ্ছা, নাকি 9 করে দেবেন আজকে?
আপনার বিয়ের জন্য মাত্র 9,000 টাকা ভাই, 9,000 টাকা ভাই, পুরো দুরা ডিসকাউন্ট ভাই, 500 টাকা ডিসকাউন্ট।
9,000 টাকা, 25 সাল উপলক্ষে 500 টাকা ডিসকাউন্ট। আচ্ছা, তারপর
তারপর চলে যাচ্ছে আপনার Oppo A7।
Oppo F7।
F7। জি ভাইয়া, জি ওগুলো আপনার 6 GB plus 128 GB variant.
আচ্ছা আচ্ছা, Oppo F7 কত জিবি এগুলা? 6 GB 128 GB, বক্স চার্জার সহ।
জি ভাই, বক্স উইথ চার্জার সাথে গিফট রয়েছে ভাই।
কত কত?
মাত্র 8500 টাকা ভাই, আপনার পেছনে মাত্র 8000 টাকা ভাই।
8 করে দেন আজকে। 8000 টাকা, সাথে কিন্তু আবার গিফট থাকছে।
জি ভাই, জি ভাইয়া।
আচ্ছা, তারপর?
তারপর চলে যাচ্ছে একটা অফার প্রাইসে ভাই, আপনার 2025 সাল উপলক্ষে অফার প্রাইসে।
2025 সাল উপলক্ষে
জি ভাই, স্যামসাং গ্যালাক্সি J2 ভাই।
J2 থাকছে কত?
জি, মাত্র 2000 টাকা ভাই, মাত্র 2000 টাকায়।
কত? ভাই মজা করতেছেন, মাত্র 2000 টাকায় স্যামসাং এর ফোন।
না ভাই সিরিয়াসলি মাত্র 2000 টাকা ভাই। জি ভাই, জি ভাই, আসলে অবশ্যই দিব ভাই, মাত্র 2000 টাকায় অ্যামোলেড ডিসপ্লে ভাই।
আসলে দিবেন তো? আসলে AMOLED display. আচ্ছা আচ্ছা, তারপর কোনটা দেখবো ভাইয়া?
তারপর চলে যাবে একটু অপোর ভিতরে, Oppo A5s।
Oppo A5s।
জি ভাইয়া, অসংখ্য কালার রয়েছে, অসংখ্য কন্টিনিউ রয়েছে, মানে যে যা যেটা চাই সেটা দেওয়া যাবে।
আচ্ছা, যে যেটা চাই নিতে পারবে।
জি ভাইয়া, মাত্র 6200 টাকা ভাই, 6 জিবির ফোন মাত্র 6200 টাকা, মাত্র 6200 টাকা।
কত রাখছেন আজকে? 6200 টাকা। 6 জিবির ফোন মাত্র 6200। আচ্ছা, তারপর কোনটা দেখবো ভাইয়া?
তারপর চলে যাচ্ছে ভাই আপনার Oppo A3s।
Oppo A3s, দুইটা কালার আছে, বক্স চার্জার সহ।
জি ভাই, দুইটা কালার, বক্স উইথ চার্জার সাথে গিফট রয়েছে ভাই, গিফটগুলো দেখাবেন, কেবল রয়েছে, প্রোটেক্টর রয়েছে, চার্জার রয়েছে ভাই, মাত্র 5800 টাকা।
কত রাখছেন আজকে? 5800 টাকা।
জি ভাই,
আচ্ছা, 5800 টাকায় 6 জিবি 128 জিবি।
6 জিবি 128 জিবি।
তারপর কোনটা দেখবো?
তারপর চলে যাচ্ছি ভাই আপনার Oppo A37।
আচ্ছা, এগুলো কি ভাই বানান নাকি আপনি এতগুলা?
না না ভাই, এগুলো সবগুলো আমরা বাইরে থেকে ইম্পোর্ট করে, আপনার চাইলে যতগুলো চাও ততগুলো দেওয়া যায় ভাইয়া, খুব ফ্রেন্ডলি এবং কিউট।
আচ্ছা, খুবই হ্যান্ডি এবং কিউট কিন্তু ফোনগুলা। আচ্ছা, কত জিবি এগুলা?
এগুলো আপনার 2 জিবি প্লাস 16 জিবি ভেরিয়েন্ট ভাই, 4G একটা ফোন ভাই, সবকিছু ইউজ করতে পারবেন, সবকিছু ইউজ করতে পারবেন ভাই, মাত্র 3200 টাকা ভাই, মাত্র 3200 টাকা।
4G phone, সবকিছু ইউজ করা যাবে। কত রাখছেন আজকে? 3200 টাকা। 3200 টাকা, যার যত পিস লাগে নিতে পারবেন।
জি ভাই।
তো ভাইয়া মোটামুটি আজকের মতো কালেকশন শেষ।
ভাই কালেকশন শেষ হলে কি আপনারা কিন্তু একটা জিনিস ভুলে গেছেন, সেটা হলো গিফটের কথা ভাই।
কি জিনিস ভাই? ও হ্যাঁ হ্যাঁ,
আপনার ভিডিও দেখে ভাই ভিউয়ার্সরা একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার যে করবে ভাই তার জন্য এটা ফুল ফ্রি।
আচ্ছা, ফুল কিন্তু ফ্রি থাকছে।
জি ভাইয়া, জি অবশ্যই দ্রুত যোগাযোগ করতে হবে ভাইয়া।
যারা লাইক কমেন্ট শেয়ার করবেন অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। আচ্ছা আচ্ছা,
2025 সাল উপলক্ষে এটা ফুল ফ্রি ভাই, Full free.
ফুল ফ্রি। ওকে, তো ভিউয়ার্স দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।
জি ভাই।